আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ডিবিসি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা চাচ্ছেন গ্রামের বাড়িতে লম্বা জায়গার মধ্যে অথবা প্রস্থ বেশি, পাশে জায়গা বেশি, এরকম জায়গার মধ্যে একটি বাড়ি করবেন, তারা আজকের ডিজাইনটি দেখতে পারেন। আজকের বাড়ির দৈর্ঘ্য দেওয়া আছে ছাব্বিশ ফিট এবং প্রস্থ আছে তেতাল্লিশ ফিট, অর্থাৎ পাশে জায়গাটি অনেক লম্বা একটি জায়গা। টোটালি এগারোশো আঠারো স্কোয়ার ফিট জায়গার মধ্যে তেরো কলমের চার বেডরুমের একতলা ফাউন্ডেশনের কম খরচের একতলা বাড়ির ডিজাইন। তো অবশ্যই আজকের ডিজাইনটি এ টু জেড আমরা আলোচনা করব। ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখে এই বাড়িটির নিচের কাজ এতটুকু কাজ করতে এখন পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা বাজেট লাগবে এবং এই বাড়িটির কীভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, আমরা বিস্তারিত আলোচনা করব সংক্ষেপে। অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখে সুন্দরভাবে যারা চাচ্ছেন লম্বা বা প্রস্থ লম্বা জায়গার মধ্যে একটি বাড়ি করবেন, চার বেডরুম দিয়ে একতলা বাড়ি, তারা দেখতে পারেন। এখানে এই বাড়িটিতে দেখতে পাচ্ছেন যে কলমে যে রড ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বারো মিলি রড দিয়ে করা হয়েছে, চার পিস করে দেওয়া হয়েছে বারো মিলি রড কলমের মধ্যে এবং কলমের সাইজ আছে দশ বাই দশ করে, বিমের সাইজ আছে দশ বাই বারো করে এবং উপরে ছাদ ঢালাই করা হবে পাঁচ ইঞ্চি, নিচের ভিত ঢালাই করা হবে সাড়ে তিন ইঞ্চি করে। এবং এ বাড়িটির চারটি বেডরুম আছে বাড়ির ভিতরে থাকবে। তো বেডরুমগুলোর সাইজ আছে তেরো ফিট বাই বারো বারো ফিট করে দুটি বেডরুম এবং বারো ফিট বাই বারো ফিট আট ইঞ্চি করে আরও দুটি বেডরুম এবং টয়লেট থাকবে দুটি, যে টয়লেটগুলো সাইজ থাকবে পাঁচ ফিট বাই ছয় ফিট করে থাকবে একটি এবং আরেকটি থাকবে ছয় ফিট বাই সাত ফিট করে, যেটা কমন টয়লেট সেটা একটু বড় করে দেওয়া হবে। এবং এ বাড়িটির উপরে ছাদ পাঁচ ইঞ্চি ঢালাই করা হবে, প্রত্যেকটি দরজা জানালার সাইজ সাত ফিট বাই তিন ফিট করে রাখা হবে। এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আরও একটি ভিডিও আমরা দিব এবং সেই ভিডিওর মধ্য দিয়ে আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যান সহ আমরা কত টাকা বাজেট দিয়েছি, কত টাকা খরচ গেছে বিস্তারিত আমরা উপস্থাপন করব। তো এখন দেখেন এই বাড়িটির নিচের কাজ শেষ করে ভিটি বালু দিয়ে ভিটি ভরাট করা হয়েছে। তো বর্তমান সময় যদি আপনি এরকম করে তেরোটি কলম দাঁড় করিয়ে ভিটি বালু দিয়ে যদি ভিটি ভরাট করে রাখতে চান তাহলে আপনাকে কত টাকা বাজেট রাখতে হবে তা নিয়ে আমরা এখন কথা বলবো। যেহেতু লম্বা একটি জায়গা, সিঁড়িটা দেওয়া হয়েছে একটা কর্নারে, বাড়ির একটা কর্নারে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এভাবে এক কর্নারে দিতে পারেন অথবা মাঝখানেও দিতে পারেন। তো অবশ্য সেটা ডিপেন্ড করবে আপনার জায়গার অনুসারে, আপনি কিভাবে করলে আপনি কিভাবে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি করে নিতে পারবেন। এবং বেডরুমগুলোর সাইজও ছোটো বড় করতে পারবেন, সবগুলো ডিজাইনটাই চেঞ্জ করা যাবে। আপনি চাইলে চেঞ্জ করে আপনি আপনার মন আপনার মন মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র সাত লক্ষ টাকা। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সাত লক্ষ টাকা হলে আপনিও আপনার বাড়ির এগারোশো আঠারো স্কোয়ার ফিটের একটি বাড়ির আপনি এতটুকু কাজ করে রাখতে পারবেন। এবং এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে মাত্র ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে এক ধাপ সিঁড়ির ঢালাই করা হয়েছে, ইনশাআল্লাহ পরবর্তী ধাপও ঢালাই করা হবে। তা আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে ইনশাআল্লাহ আরও একটি ভিডিওর মাধ্যমে ভিডিওটি বড় করে আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। আর এই বাড়িটি যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং বাড়ির সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।